সমাবেশে দুই বক্তার আপত্তিকর শব্দচয়নের জন্য দুঃখপ্রকাশ হেফাজতের। হেফাজতে ইসলাম আয়োজিত তিন মের মহাসমাবেশে দুই বক্তার আপত্তিকর শব্দচয়নের জন্য দুঃখ প্রকাশ করেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। মঙ্গলবার ছয় মে সংবাদ মাধ্যমে দেওয়া এক বিবৃতিতে এ তথ্য জানান হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী। বিবৃতিতে আজিজুল হক বলেন, আমাদের মহাসমাবেশে অনাকাঙ্ক্ষিতভাবে দুজন বক্তা আপত্তিকর শব্দচয়ন করেছেন, যা আমরা সমর্থন করি না। কেউ এতে আহত হলে তাদের প্রতিও আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। একই সাথে সেকুলার প্রগতিশীল ঘরানার যারা এতকাল আলেম ওলামাকে বিদ্বেষমূলকভাবে জঙ্গি, মৌলবাদী, ধর্মব্যবসায়ী ও সাম্প্রদায়িক বলে কটাক্ষ করে এসেছেন, তাদেরকেও আমরা এ ধরনের আপত্তিকর শব্দচয়ন থেকে বিরত থাকার আহ্বান জানাই। আর শাপলা চত্বরের গণহত্যায় আওয়ামী ফ্যাসিস্টকে শক্তিকে যারা উৎসাহ দিয়েছিল তা আমরা ভুলে যাইনি। তিনি আরও বলেন, নারীর প্রতি আমাদের ঘৃণার প্রশ্নই আসে না। মতাদর্শিকের লড়াইকে নারীর প্রতি ঘৃণা আকারে দেখাটা স্রেফ মূর্খতা। আমরা আবারও বলছি, যার যার ধর্মীয় বিধান অনুসারে নারীর ন্যায্য অধিকার রক্ষায় আমরাও সংস্কার কাজে সম্পৃক্ত হতে আগ্রহী। কিন্তু শুরুতেই আলেম ওলামা ও অন্যান্য ধর্মীয় বিশেষজ্ঞকে বাদ দিয়ে একদল এনজিওবাদী নারীবাদীকে নিয়ে নারী বিষয়ক সংস্কার কমিশন গঠন করা হলো, যার ফলে এমন একচেটিয়া প্রতিবেদন তৈরি করা হয়েছে, যেখানে সেকুলার প্রগতিশীল নারী সমাজের স্বার্থ ও মতাদর্শ রক্ষিত হলেও ধর্মপ্রাণ বৃহত্তর নারী সমাজের ধর্মীয় চিন্তা ও বিবেচনা উপেক্ষিত রয়েছে। এই বৈষম্য মেনে নেওয়ার সুযোগ নেই।